কি ব্যাপার বুঝতেছি না, মাইয়াটা কেটাই এনে এর ভিতরে কি করতেছে আবার, হাতে আবার কি, ওই যে আবার কি জানি নড়াইতাছে এভাবে। হাই হাই হ্যাঁ হ্যাঁ, এরকম দৃশ্য আল্লাহ জানে। বাপরে বাপ, ছেলে পাইতেছে না যে কেমন করতেছে না, কিছুই তো বুঝতেছি না। কিরে এই তুই এনে কি করলি? তারা দাঁড়া, যাস কই নি, তারা এনে কি করলি?
কিছু করি নাই তো, কিছু করি নাই।
হ্যাঁ দাঁড়া, যাস না, ভয় নেই। তোরে তো এই জায়গায় কোন সময় দেখি নাই। নাম কি তোর?
আমার নাম মিষ্টি,
বাড়ি কই?
বাড়ি ঢাকায়। আমি এসেছি এই যে আমার খালাগো বাড়ি বেড়াইতে।
সেটাই তো কইতাছি, গ্রামে তো এরকম মেয়ে আমি কোনো সময় দেখি নাই। তা তুই এই জায়গায় বসে বসে কি করলি?
বিষয়টা হচ্ছে কি, আমার খালাগো বাড়িতে অনেক মানুষজন, এর লেগে একটু চিপায় ঢুকছিলাম।
সিপাই ঢুকছস দেখলাম, আবার বসে বসে হাত দিয়ে কি নাড়াইলি?
আমি কিছু নাড়াই নাই, সত্যি কথা কইছি
সত্য কথা ক, কি করছস ক?
ভাই, সত্যি কথা কোন যেত না।
সমস্যা নাই, ভয় পাইস না, আমি কিছু কমু না ক, কিছুই কমু না ক।
সত্যি কিছু কইবেন না তো? কারো কাছে কইবেন না তো?
আরে না,
যদি কইয়া দেন তাইলে কিন্তু আমার মান সম্মান থাকবো না।
কাকু বাড়িতে আইসস?
ওই যে পারভেজ গো বাড়ি।
পারভেজগুর বাড়ি? ও আচ্ছা, সমস্যা নাই, ওগর মান সম্মান আছে, কোয়া যাবো না কাউরে। কি করছস আমার কাছে সত্যটা ক।
ভাই মানে
যেভাবে হ্যাঁ হ্যাঁ, ও <clears throat> বুঝবার পারছি, মানে আঙ্গুল দিয়ে অনেক কাজ করলি।
হ না,
বিয়া হয়েছে? তো আঙ্গুল দিয়ে কাজ করা লাগে কে, ছেলে পাস না?
খালাগো বাড়ি বেড়াইতেছি, এই জায়গায় তো কেউ নাই। আর তাছাড়া কারে কুমার বাড়িতে তো প্রচুর মহিলা মানুষজন সব আছে।
ও <clears throat> এই সময় তোর এমন প্যারা উঠলো না?
হ
বুঝতে পারছি বিষয়টা। তো প্রেমিক নাই?
না
এত সুন্দর মাইয়া তুই, তোর যদি প্রেমিক না থাকে তাহলে কেমনে হয়?
নাই, আমগো ঢাকায় আছে কিন্তু এই জায়গায় তো নাই।
ও এই জায়গায় নাই না?
না।
এখন আমি যেটা কইবার চাই না, ওই জায়গায় তুই আঙ্গুল দিয়ে যে কাজটা করলি তাতে তো মনে হয় তোর তৃপ্তি পাস নাই না?
হুম না মানে শেষ হওয়ার আগেই মনে হইলো কারো পায়ের শব্দ পাইছি, তাই বাইরে গেছি, পরে দেখি আপনি।
পরে দেখা যাচ্ছে আমি না, বুঝতে পারছি। তাহলে একটা কাজ করতে পারস কিন্তু,
কি কাজ
হ্যাঁ, তোর যে চাওয়াটা এটা কিন্তু আমি পূরণ করতে পারি।
সত্যি?
হ্যাঁ,
কিন্তু আপনি তো আমগো খালাগো বাড়ির পাশের বাড়িরই মনে হয়, আপনি যদি কইয়া দেন কারো কাছে।
আরে না রে বোকা, কার কাছে কমো আমি, পাগল না, কারো কাছে কমো না। এখন তুই যদি আমার দিয়ে ওই জ্বালা মিটাস তাহলে আমি কিন্তু রাজি আছি, বুঝছস?
আমি তো রাজি আছি, কিন্তু আপনি সত্যি করে কোন কইবেন না তো কারো কাছে?
তুই পাগল, যে গায়ে দুধ দেয় ওই গায়ে রেখে লাথি দেয় কেউ।
আচ্ছা তাইলে আমি রাজি।
রাজি আছস না? তাইলে একটা কাজ করি, তুই যে জায়গায় ঢুকছিলি এটা তো এখানে বেশি কম কেউ আসে না।
ওই জায়গায় যাওয়া লাগবো কেন, এখানেই তো চলে।
তুই তো ঠিকই বলছস না, প্লেসটা ঠিক আছে, তোর বুদ্ধি আছে বুঝছস। তাহলে একটা কাজ কর, হ্যাঁ শুয়ে পড়।
তাহলে আসেন।